এক নম্বর পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে এর পরবর্তী কর্মসূচি হিসেবে বৃহস্পতিবার পশ্চিম জেলার জেলা শাসক তথা এই আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের নেতৃত্বে মনোনয়নপত্রের পর্যবেক্ষণ তথা স্ক্রুটিনি হয় এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির পাশাপাশি নির্বাচনের কাজে যুক্ত সরকারি কর্মচারীরাও উপস্থিত ছিলেন সকলের উপস্থিতিতে পর্যবেক্ষণ শেষ হলে রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার জানান এই আসনে মোট নয় প্রার্থী মনোনয়ন পত্র জমা করেছেন এর মধ্যে পাঁচজন নির্দল এবং চারজন বিভিন্ন দলের প্রার্থী তাদের সকলের মনোনয়ন পত্রই বৈধ ত্রিশ মার্চ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে টোটাল যে নমিনেশন সাবমিট হুয়ে হ্যাঁ ওয়েস্ট ত্রিপুরা লোকসভা কনস্টিটুয়েন্সি কে লিয়ে টোটাল ন নমিনেশন সাবমিট হুয়ে হ্যাঁ আর আফটার স্ক্রুটনি ন কে ন ভ্যালিড পায়ে গে इसमें से जो छः नॉमिनेशन जो पाँच नॉमिनेशन हैं वो इंडिपेंडेंट के हैं और चार नॉमिनेशन हैं वो एक वो पार्टीज़ के हैं जिसमें से हम लोग एस आई सी यू ब्रैकेट सी एक पार्टी है फिर रिपब्लिक पार्टी ऑफ इंडिया ब्रैकेट ए दूसरी पार्टी है और जो महत्वपूर्ण सिग्निफिकेंट नेशनल पार्टीज के थ्रू अप्लीकेशन सबमिट किए गए थे वो श्री विप्लव कुमार देव जो भारतीय जनता पार्टी के रिप्रेजेंटेटिव उन्होंने एक नॉमिनेशन फाइल किया था और श्री आशीष कुमार शाह जिन्होंने इंडियन नेशनल कांग्रेस की तरफ से नॉमिनेशन फाइल किया गया था ये नौ के नौ नॉमिनेशन नौ नौ जो फाइल हुए ये सभी वैलिड पाए गए हैं और अब तीस तारीख को विड्रॉवल की डेट है विड्रॉवल के बाद हम इसमें कैंडिडेट फाइनलाइज कर देंगे चैनल फॉर न्यूज एंड एंटरटेनमेंट